নমস্কার আপনারা দেখছেন বঙ্গবার্তা সবার কাছে সবার কথা নীতি আয়োগের বৈঠকে যোগ দিচ্ছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেষ মিটিংয়ে তিনি বলেছিলেন মাইক বন্ধ করে তাকে কথা বলতে দেওয়া হয়নি যদিও তা সত্য প্রমাণ হয়নি বলে দাবি বিজেপির অথচ মুখ্যমন্ত্রী কেন বয়কট করছেন এই বৈঠক প্রশ্ন তুললেন সাংসদ শ্রমিক ভট্টাচার্য কি বললেন শুনব নীতি আয়োগের বৈঠকে যোগ দিচ্ছেন না মুখ্যমন্ত্রী এর আগেরবার মুখ্যমন্ত্রী বৈঠক শেষে বেরিয়ে এসে বলেছিলেন যে তিনি যখন কথা বলছিলেন তার মাইক অফ করে দেওয়া হয়েছিল সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সেই বক্তব্যকে সমর্থন করেনি এমনকি অবিজেপি শাসিত রাজ্যের প্রতিনিধি যারা ছিলেন তারাও কেউ মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের সমর্থনে সামনে এসে দাঁড়ায়নি এখন প্রশ্ন হলো যে কেন্দ্র রাজ্য ঐক্যবদ্ধভাবে একটা সার্বিক আর্থ সামাজিক উত্তরণের জন্য সেখানে নীতি নির্ধারণ হচ্ছে পশ্চিমবঙ্গ এমনিতেই পিছিয়ে পড়েছে লক্ষ লক্ষ মাইগ্রেন্ট লেবার অল্প বয়সী ছাত্রছাত্রীরা তারা রাজ্যে পড়াশোনা করার ইচ্ছা নেই ভিন রাজ্যে চলে যাচ্ছেন এই রাজ্য থেকে মেধা অন্য রাজ্যে চলে যাচ্ছে রাজ্যের শ্রমিক পর্যন্ত আজকে অন্য রাজ্যে কাজের খোঁজে চলে যাচ্ছে এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যখন পশ্চিমবঙ্গ অর্থনৈতিকভাবে খাদের কিনারে এসে দাঁড়িয়েছে তখন মুখ্যমন্ত্রীর এই নীতি আয়োগের বৈঠক বয়কট করা কার্যত পশ্চিমবঙ্গকেই একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিল প্রান্তিক মানুষ রাজ্যবাসী এবং পশ্চিমবঙ্গ রাজ্য বঞ্চিত হল মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তের কারণে কেন্দ্র বিরোধিতা কেন্দ্র বিরোধিতা মোদী বিরোধিতা এই বিরোধিতার রাজনীতির কারণে রাজ্যের স্বার্থকে বিসর্জন দিলেন মুখ্যমন্ত্রী অবশ্য এটাই শেষ সুযোগ ছিল মুখ্যমন্ত্রী হিসেবে হয়তো আর তিনি ভবিষ্যতে নীতি আয়োগের বৈঠকে যোগ দেবার সুযোগ পাবেন না তৃণমূলের বিদায় নিশ্চিত অবশ্যম্ভাবী নতুন মুখ্যমন্ত্রী হবে পশ্চিমবঙ্গের তৃণমূলের কে সরিয়ে তিনি গিয়ে নীতি আয়োগের বৈঠকে যোগদান করবেন বিরো রিপোর্ট বঙ্গবার্তা